ডেকেছে। শ্যামল শ্যামল রোদ উঠেছে, শ্যামল শ্যামল,
তাই সই।
ও মা, শ্যামল শ্যামল রোদ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, আজ মধুর মধুর বংশী বেজেছে।
তাই ও মা,
আজ নদীর ঘাটে বান ডেকেছে, ও নদীর ঘাটে বান ডেকেছে। শ্যামল শ্যামল রোদ উঠেছে, শ্যামল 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 রোদ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে। নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে। সখী চলো, এসো এসো। নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে। শ্যামল শ্যামল রোদ উঠেছে, শ্যামল শ্যামল, আচ্ছা শ্যামল শ্যামল রোদ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে। মা, নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে। ও সখী, মা, এসো। রাইতের হিসেবে গেল মথুরায়, আচ্ছা বৃন্দাবনে পতির ধ্বনি, কি হবে উপায়? মরি হাই হাই হাই। শ্যামল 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 রোদ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে।
কত সুন্দর।
নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে। চলো
চলো সই চলো।
দেখো সই, সখী,
কত সুন্দর কলরব করে।
রাইতের হিসেবে গেল মথুরায়, ও বৃন্দাবনের পতি ধনে, কি হবে উপায়?
আচ্ছা
মরি হাই হাই হাই। শ্যামল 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 রোদ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে। নদীর ঘাটে বান লেগেছে, ও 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 নদীর ঘাটে বান লেগেছে।
চলো সই। আমি কৃষ্ণ নাম জপিয়া যাব গো ছয় ঘাটি পুজিতে। হরিব হরিব হরিবল হরিবল। আমি যাব গো ছয় ঘাটি পুজিতে। হরিব। আমি যাব গো ছয় ঘাটি পুজিতে। আমি কৃষ্ণ নাম জপিয়া যাব গো ছয় ঘাটি পুজিতে। হরিবল হরিবল। আর প্রথম ঘাট পুজিব, দ্বিতীয় ঘাট পুজিব। হরিবল হরিবল। ও গো তেল সিঁদুর দিয়া গো কৃষ্ণ নাম জপিয়া এলাম গো ছয় ঘাটি পুজিতে। হরিবল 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 হরিবল। আর তৃতীয় ঘাট পুজিব। হরিবল। আর চতুর্থ ঘাট পুজিব। ও গয়ালি না দিয়া গো কৃষ্ণ নাম জপিয়া এলাম গো ছয় ঘাটি পুজিতে। হরিবল হরিবল। আর একে একে পঞ্চম ঘাট হরিবল, একে একে পঞ্চম ঘাট ও গো পুজিলাম আমি গো কৃষ্ণ নাম জপিয়া এলাম গো ছয় ঘাটি পুজিতে। হরিবল।
ও সখী, না আমি পারবো না সখী, আমি স্নান করতে কিছুতে পারবো না।
সই একে একে এমন কি হলো? কেন কেন সই হলো?
একে করে পঞ্চমঘাটে পুজো করা, যদি আমি পঞ্চমঘাটে স্নান করি আমার যে পাপ হবে, আমি কেমন করে স্নান করবো রে সখী?
পুজো করা, সই
ওই না কোন ঘরে ও কালিয়ার
সখী রে,
ঘাটে করলি আলো রে, কোন ঘরের কালিয়ার ঘাটে করলি আলো রে।
এ কি বলছো সখী?
ওই দেখো আমি কেমন করে স্নান করবো সখী। আর প্রথমে ঘাটে দেখি সখী রে আলি মোহনার ফটায়া রে। আমি পারবো না সখী, ওই দেখো আমি কেমন করে স্নান করবো।
না সই,
আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে ফুল পুষ্প পূজায়া রে।
এ কি বলছো সই?
আমি পারবো না সখী।
না,
ওই দেখো। আর তৃতীয় ঘাটে দেখি সখী রে তেল সিঁদুরে ফটায়া রে।
এ কি বলছো সখী?
আমি কেমন করে স্নান করবো সখী? কোন ঘরের কালিয়ার চাঁদ ঘাটে করলি আলো রে। সখী হলো না, হলো না আমার মনের আশা পূর্ণ।
সই,
মনে বড় আশা নিয়ে এসেছিলাম আমি ছয় ঘাটে স্নান করে প্রাসাদে ফিরে যাব,
ও সই,
হায় রে, একে করে পঞ্চম ঘাটে পুজো করা, আমি যদি এই ঘাটে স্নান করি আমার যে পাপ হবে, আমি পারবো না এই পঞ্চম ঘাটে স্নান করতে সখী।
ও সই সই, যখন এসেছে ছয় ঘাটি স্নান অনম নিশ্চয়ই হবে।
হ্যাঁ, কিন্তু কি করে?
সই, আমি মায়ের মুখে শুনেছি যখন ছয় ঘাটি রয়েছে, ছয়টি ঘাট রয়েছে সই।
ও, এক এক করে পঞ্চম ঘাট আমরা দর্শন করেছি, কিন্তু এখনো একটি ঘাট বাকি রয়েছে।
হ্যাঁ সই, আরেকটি ঘাট রয়েছে।
সত্যি বলেছ, চলো আমরা সেই ঘাটে জোরপূর্বে স্নান করি, আমরা বাড়ি ফিরে যাব।
তাই করো সই, চলো
চলো সখী, এসো,
চলো সই।
চলো সখী।
এক দুই তিন।
সে কি ওরে অহংকারী নারী, আমি বলি শুনে ছুরি বলে যেত রে গোড়ালি আর পানি দাও করি অহংকারে।
বুড়িমা,
শোনো শোনো ওরে ছুরি এই তার দাও, আজ আমি তোমায় করবো অভিশাপ।
না
বিবাহ রাত্রে বাসর ঘরে কাল সর্বদংশন হবে তোমার প্রাণ স্বামী রে।
না
ফেলে দাও,
না বুড়িমা না, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও বুড়িমা, ফিরিয়ে নাও।
কখনো নয় অহংকারী নারী।
যদি তোমার মেয়ে হয়ে আমি তোমার গর্ভে জন্ম নিতাম, তুমি কি পারতে অমন করে আমায় অভিশাপ করে দিতে গো?
আমার গর্ভের যদি মেয়ে হতো তাহলে এত দুশ্চরিত্র কাজ করতো না। তুমি এক কৃষ্ণ পূজারীকে তোমার কোরআনের জল দিয়েছ, সেই অভিশাপ দিয়েছি কোনোদিন খণ্ডাবে না, কোনোদিন না।
বুড়িমা, বুড়িমা, আমি তোমায় দুইখানা চরণ ধরে বলি বুড়িমা, তুমি আমায় অভিশাপে ফিরিয়ে নাও বুড়িমা, ফিরিয়ে।
তোমার রূপের অহংকার হয়েছে, তাই যেই অভিশাপ দিয়েছি কোনোদিন খণ্ডাবে না।
ও বলি বুড়িমা, ও গো আমায় বিনা দোষে আমায় দিলে অভিশাপ।
চুপ করো, চুপ করো অহংকারী নারী, চুপ করো, চুপ করো, চুপ করো।
ও বলি ও গো বুড়িমা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। অভিশাপ বেরিয়ে না বুড়িমা। ও কি ক্ষমা করো ও বুড়িমা, ক্ষমা করো মোরে। অভিশাপ তুমি বেরিয়ে না বুড়িমা, বুড়িমা, ও গো বুড়িমা,
সরে যাও,
ওই না চরণে ধরে বলি মা গো ক্ষমা করো মোরে।
সরে যাও অহংকারী নারী।
বুড়িমা, ও গো আমার মত অভাগিনী আর তো কেহ নাই, সকল আশা নষ্ট হয়ে গেছে। ও না কলঙ্কের ডালিমা গো চাপালে তোকে,
হরে কৃষ্ণ হরে,
অভিশাপ তুমি বেরিয়ে নাও না বুড়িমা।
কখনো নয় রে নারী, কখনো নয়।
বুড়িমা, বুড়িমা, ও গো বুড়িমা, ও না চরণে ধরে বলি মা গো ক্ষমা করো মোরে।
তোমাকে আমি ক্ষমা করবো, ক্ষমা করতে পারবো না, পারবো না।
অভিশাপ বেরিয়ে নাও বুড়িমা। ও গো মনেরই আশা মনে রইল না হলো পুরা। হে বুড়িমা, ও বলি ও গো বুড়িমা, বিনা দোষে দিলে অভিশাপ। বুড়িমা,
কি কি বলতে চাও?
হায় রে, একটু সামান্য ভুলের কারণে তুমি আমার অভিশাপ দিলে।
অভিশাপ আমি দিয়েছি তোমাকে,
আমি তোমায় পরীক্ষা নিতে চাই বুড়িমা।
তুমি আবার আমাকে কি পরীক্ষা নেবে?
দুজন মিলিয়া ঝম্প দেব নদীর জলে, কারো হস্তে কিবা উঠি বুড়িমা, দেখিব নয়নে।
ও, তুমি আমায় পরীক্ষা করতে চাও?
হ্যাঁ বুড়িমা,
বেশ বেশ, ঠিক আছে, এসো দুজনে জলে ঝম্প দি। হরি বল হরি বল
এসো। সখী,
বলো সই।
ব্রাহ্মণী মারা গেছে গো,
হ্যাঁ সই,
হরি বল।
চলো।
চলো সই।
ওই
হে মা, তুমি মরনি?
তোমরা কি ভাবছো আমি মরে যাব?
মরে গেলে ভালো হতো বাপু,
আরে আমি মরবো না, মরবো না।
মরলে ভালোই হতো।
দেখি দেখি তোমার হস্তে কি?
বুড়িমা, দেখেছো আমার এক হস্তে শঙ্খ, অপর হস্তে সিঁদুর উঠেছে বুড়িমা।
হ্যাঁ, আর আমার হস্তে
ছি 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 ছি, ওই জন্য গন্ধ করছে।
মরামস্য। তুমি সতী নারী?
বুড়িমা, জানো আমি সতী, তুমি যে অসতী বুড়িমা।
হ্যাঁ, কি সতী? চুপ করো,
আমি শঙ্খ সিঁদুর তুলেছি, তোমার হস্তে বড় মৎস্য উঠেছে বুড়িমা।
চুপ করো অহংকারী নারী। তুমি যদি সতী নারী হতে তাহলে এই ছয় ঘাটিতে অভিশাপ নিয়ে ঘরে ফিরে যেতে না।
বুড়িমা, হ্যাঁ,
তুমি সতী হও, আমি তোমায় পরীক্ষা করব।
আমায় আমায় পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি পরীক্ষা জানো?
কি পরীক্ষা বুড়িমা
যেই মরামস্য আমি হস্তে তুলেছি, সেই মরামস্য যদি তুমি জীবিত করতে পারো তবে জানবো তুমি সতী নারী।
বলো? হ্যাঁ বুড়িমা, তুমি চিন্তা করো না, বারোটি মাসে প্রতিটি একাদশী ব্রত পালন করেছি আমি, দেবীর আকুচনে পুষ্পাঞ্জলি দিয়েছি, আমি পারবো বুড়িমা।
এই নাও জলে ছেড়ে দিলাম,
ওই দেখো, আস্তিকস্য মুনির মাতা ভগ্নী বাসুকিস তথা জরৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতি।
চলে গেল চলে গেল চলে গেল।
চলে গেল,
দেখলে বুড়িমা?
বুড়িমা, ও বুড়িমা, তুমি বিনা অপরাধে আমায় অভিশাপ করেছো, তবে তুমিও শুনে রেখো বুড়িমা, আমিও তোমাকে অভিশাপ করলাম।
ওই তো চলে গেল। হ্যাঁ, তাই কি
এই অভিশাপ বুড়িমা, শুনো শুনো ব্রাহ্মণী আমার বচন, এমন তার স্বামী দিলে কিসের কারণ?
কি অভিশাপ করবে, কি অভিশাপ
আপনি বিধবা হলে কি করবো দোষী? অন্য কবি সাপ দিতে মুখে লাজ নাহি আছে।
তাই?
ব্রাহ্মণী নহ তুমি জানো না নিশ্চয়, হরিনাম চণ্ডালিনী হেন বোধ হয়।
হরি বল হরি বল
আমাকে সাপে যদি হয় কাতর, তোরে প্রশ্নের শোনো উত্তর। তোমার সাথে যদি বলে কাল রাত্রিকালে, তবে তুমি না ভিক্ষে পাবে বুড়িমা। যতদিন আমি আমার স্বামীকে ফিরিয়ে পেলে, আমি যতদিন আমার স্বামী প্রাণ ফিরিয়ে পাবো না, ততদিন তুমি কোনো ফুল পুষ্প পাবে না।
হরি বল। হ্যাঁ হরি বল হরি বল। কে বলেছে আমি ভিক্ষে পাবো না? ওইদিকে চেয়ে দেখো, ওই গ্রামবাসী যেন ভিক্ষের থালা নিয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য।
কই
কোথায় ও বুড়িমা?
ওইদিকে, ওই অদূরে।
কোথায় বুড়িমা?
হরিবল হরিবল জয়
ও বুড়িমা, বুড়িমা,
কই
হরিবল হরিবল।
সে কি সখী রে, বলো।
বলো সই।
আমার মন কি বলে জানো?
কি
এটি ব্রাহ্মণী নয়, এক মায়াবিনী এসে আমায় অভিশাপ দিয়ে চলে গেল।
তাহলে?
একটি কথা বলবো,
বলো সই।
আমার আর বাড়ি যাওয়া হলো না সখী।
কেন সই?
তোমরা বাড়ি ফিরে যাও। মাকে গিয়ে হতভাগিনী বেহুলার কথা, মা বেহুলা বাড়ি ফিরে এলো না, বেহুলা ছয়খানি জলে মারা গেছে।
না, এই কি বলছো সই? না সই না, এমন কথা বলো না। চলো সই ঘরে ফিরি।
আমি কোন ভাগ্য নিয়ে জন্ম নিয়েছিলাম, গায়ে আমার হলুদে পড়লো না, নাই বা হলো আমার শুভ দৃষ্টি। স্বামীর তো বরমাল্য গলে ধারণ না করারই আগে ব্রাহ্মণী অভিশাপ করেছে নাকি আমি বাসর ঘরে বিধবা সাজবো। হায় রে আমার ভাগ্য, আমি কোন ভাগ্য নিয়ে জন্ম নিয়েছিলাম।
না সই, চলো সই, মাঝে বিলম্ব করছি।
আমি বাড়ি ফিরে পারবো না যেতে। ও সখী, তোমরা বাড়ি ফিরে যাও, আমার আর বাড়ি যাওয়া হলো না।
হ্যাঁ সই। না সই না।
না সই না, ভেঙে পড়ো না, চলো সই,
আমি যাব না সখী।
চলো সই।
ও কি তোরাই ফিরে
সই
যারে সখী,
না সই না,
না সই না, তুমি আমার কথা বলো না সই।
ওরে আমার বাড়ি যাওয়া আর হলো না।
না
না সই না,
বলো না।
আমি যাব না।
তুমি আমার কথা বলো না সই।
তোরাই ফিরে যারে সখী, আমার যাওয়া হলো না।
চলো সখী।
আমি কেমন করে যাব সখী রে?
সই,
যাব না যাব না রে সখী, ঘরে দেভি রিয়া।
এই কথা বলো না সই।
আমি কেমন করে যাব? আমার মতো জন্মে দুঃখী আর তো কেহ নাই রে সখী।
বা না সই, এমন কথা বলতে নেই।
কেমন করি যাব আমি ও জানি না ঘরে রে সখী।
এই কথা বলিস না।
আমি পারবো না যেতে। এসবই কথা পরে সখী, মাকে না বলিও রে সখী।
বলবো না সই,
তোরাই ফিরে যারে সখী, আমার যাওয়া হলো না।
না, তুমি এমন কথা বলো না সই।
ও সখী বলো, এই ছয়ঘাটি জলে
বলো,
হ্যাঁ।
তোমরা আমায় কথা দাও, এই ছয়ঘাটির কথা তোমরা কাউকে বলবে না।
কাউকে বলবো না সই, এই কথা শুধু আমরা অষ্টম সখী ছাড়া কেউ জানবে না।
ইস, সত্যি বলেছ, আমাদের অনেক বিলম্ব হয়ে গেল, চলো না আমরা বাড়ি ফিরে যাই।
সত্যি সই। চলো
বেশ, চলো সই।
চলো সই।
আশ্চর্য।